হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবার হাজির হয়েছি নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আমি আজকে যে জায়গাটির নিয়ে আপনাদের মাঝে আসছি সেই জায়গাটির লোকেশন হলো কুষ্টিয়া কালীশঙ্করপুর মৌজা, কুষ্টিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড। তো দর্শক বন্ধুরা, আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে আছি এই রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেক প্রশস্ত। এর পাশে একটি আপনাদের পানি নিষ্কাশনের জন্য একটি ড্রেন আছে। এখানে আপনি কুষ্টিয়া পৌরসভার সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আপনাদের কাঙ্ক্ষিত জায়গাটি এইটা। এই রাস্তার পাশে যে জায়গাটা, এর মুখ আছে বত্রিশ ফিট। বত্রিশ ফিট মুখের সঙ্গে আপনি পেয়ে যাবেন তিন কাঠা জায়গা। এই জায়গাটি আপনার এই দিক থেকে এক মিনিট গেলেই আপনার লাহিনী বটতলা, এবং এখান থেকে দুই মিনিটে আপনি মেডিকেলে যাইতে পারবেন, এবং এখান থেকে হাউজিং নিশান মোড় হয়ে আপনি বের হয়েছে চলে যেতে পারবেন মাত্র এক থেকে দুই মিনিট, এবং এখান থেকে বড় বাজার এনএস রোড আপনি পাঁচ মিনিটে চলে যেতে পারবেন। এবং কুষ্টিয়া শহরের একদম নিকটে এই জায়গাটির অবস্থান। কুষ্টিয়া পৌরসভার বারো নম্বর ওয়ার্ড, এর সামনেই মেডিকেল। তো আপনারা অনেকে ফোন দেন যে কুষ্টিয়া মেডিকেলের আশেপাশে একটি কাঙ্ক্ষিত জায়গা দেখানোর জন্য, অনেক কম দামে এবং ছোট্ট একটি জায়গা। আপনারা চান যে তিন কাঠা, চার কাঠা, দুই কাঠা। তো দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকে এটি কাঙ্ক্ষিত জায়গা নিয়ে আমরা হাজির হয়েছি। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এর পাশেই যে জায়গাটা, পাঁচ ফিট যে দেওয়াল দিয়ে যে জায়গাটা, এর ভিতরে যে আপনাদের জায়গাটি দেখাবো, বাকি কথা ওখানে যেয়ে বলবো। তো আসুন দর্শক বন্ধুরা, জায়গাটি ধরে ধরে দেখতে থাকুন। আমার হাতের ডান পাশে যে জায়গাটি, এটাই সেই কাঙ্ক্ষিত জায়গা। এই রাস্তার সামনে ছাব্বিশ ফিট যে রাস্তা, ছাব্বিশ ফিট রাস্তার সঙ্গেই আপনি পেয়ে যাবেন বত্রিশ ফিট মুখ সহ। এখানে আপনি চাইলে বাড়ির নিচে একটি মার্কেট করতে পারবেন সুন্দর, চার থেকে পাঁচটা এখানে দোকান হবে। তো এই জায়গাটা অনেক উঁচু এবং ভিটা জায়গা। এর পাশে যে বাড়ি করছে এখানে কোনো পাইলিং করা লাগে নাই, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া আছে। আপনারাও সেম ওই জায়গারই একটি অংশ বিক্রি হবে। এখান থেকে আপনি অনায়াসে কুষ্টিয়া যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে, hospital, medical college and hospital, এবং আপনার স্কুল, মাদ্রাসা এবং এনএস রোড যে মার্কেট, বড় বাজার, সব চার থেকে পাঁচ মিনিটের মধ্যে অনায়াসে আপনার প্রয়োজনীয় কাজকর্ম আপনি করতে পারবেন। তা আপনারা অনেক রিকোয়ারমেন্ট দেন যে মেডিকেল কলেজের আশেপাশে একটি অল্প দামে একটি জায়গা দেখান, তো আপনাদের জন্য এই কাঙ্ক্ষিত জায়গাটি। তো দর্শক বন্ধুরা, আপনারা বত্রিশ ফিট মুখের সঙ্গে আপনাকে মেপে তিন কাঠা জায়গা দেওয়া হবে লম্বায়। তো আপনারা অবশ্যই আপনারা কেনার আগে জায়গা মেপে বুঝে নেবেন। দর্শক বন্ধুরা, এখানে আপনি মনের মতো করে একটি বাড়ি স্থাপন করতে পারবেন। তো এখানে আপনি বাড়ি করলে অনেক সুবিধা পাবেন। এখানে যেহেতু রাস্তার অনেক বড় রাস্তা, এখানে ড্রাম ট্রাক সহ আপনার সামগ্রিক যেই সরঞ্জাম আছে সেগুলো একদম জমিতে ফেলতে পারবেন। তো এখানে আপনি ভরপুর ভাড়া হয়, কারণ এখানে পাশে আছে মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। এখানে অনেকেই এর আশেপাশেই ভাড়ায় থাকে, স্টুডেন্টরা থাকে। তো আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন করা লাগবে না। দেখতে পাচ্ছেন এই জায়গাটি অনেক উঁচু দেওয়াল দিয়ে, আমার হাতের ডান পাশ থেকে দেখতে পাচ্ছেন দেওয়াল দিয়ে ঘেরা, চারিদিক থেকে ঘেরা আছে। এবং আমার হাতের বাম পাশে দেখুন অনেক উঁচু দেওয়াল দিয়ে এই জায়গাটি ঘেরা আছে। তো দর্শক বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, এখন চলুন আমরা জায়গার দামের বিষয়ে আপনাদের জানিয়ে দিই। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আবার অবগতি করছি জায়গার লোকেশনটা। এই জায়গাটি কুষ্টিয়ার পৌরসভার বারো নম্বর ওয়ার্ড, কালীশঙ্করপুর মৌজা। এই জায়গাটির দামটি হচ্ছে প্রতি কাঠা পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা পার কাঠায় আপনি এই জায়গাটি ক্রয় করতে পারবেন। এই জায়গাটি ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি আছে ওখানে কল করুন। তো দর্শক বন্ধুরা, আবার দেখা হবে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।